এই ঘটনাটি উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার প্রাচীন গড়ের রাজধানী সোনা মসজিদের লাগোয়ায় কোনো একটি গ্রামের ঘটনা। এই ঘটনাটি আমাদের গ্রামের একটা বড় একটা বংশ আছে, বংশের ঘটনা। এই ঘটনাটি আম রিলেটেড ঘটনা। তো আমাদের গ্রামের প্রায় 70% সেই পরিবারটির মানে সদস্যদের, তাদের বিশাল জনগোষ্ঠীর একটা বংশ। তো তাদের বংশের একটা প্রবাদ আছে, তাদেরকে পাগলা বংশ বলা হয়। এই ঘটনাটি শোনার পরে বুঝতে পারবেন যে কেন তাদেরকে পাগলা বংশ বলা হয়। এই ঘটনাটি যুদ্ধের আগের ঘটনা। এই বংশের একজন বড় কর্তা ছিলেন, তার নাম নইমুদ্দিন হাজী সাহেব। তো নইমুদ্দিন হাজী সাহেব তাদের মানে মাটির উপরে প্রায় 6-7টি বৈশাখী আমের গাছ ছিল। তো এই বৈশাখী আমটি বৈশাখ মাসে মূলত পাকে, আর এই আমটি অনেক দেখতে সুন্দর ও সিঁদুর, মানে সিঁদুর লাগা আম, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলে সেন্দুর লাগা আম। তো তিনি তাদের মানে দফাদার, মানে দফাদার বলতে আমাদের গ্রামের ভাষায় দফাদার বলে, দফাদার বলতে মানে বংশের মানে তাদের জমি জায়গা দেখাশোনা করার জন্য প্রধান যে লোকগুলা থাকে তাদেরকে দফাদার বলা হয়। তো তার বেশ কয়েকটি দফাদার নিয়ে সেই বৈশাখী গাছের পাকা আম সংগ্রহ করতে তারা যায়। তো এই বৈশাখী আমের গাছটি তাদের মানে সেই সময় এই জায়গাটিতে অনেক বন জঙ্গল ছিল। আর সে সময় ভূত এবং বা জিন বলেন, জিন পরি বলেন, ও জন্তু জানোয়ারের হচ্ছে যে প্রাণীর, হিংস্র প্রাণীর মানে ভয় থাকতো। বিশেষ করে বানর, বাঘ, তারপরে বানরের বেশ কয়েকটি প্রজাতি, এগুলোর ভয় ছিল খুব বেশি, এবং মানে জিনের পরীর তো ভয় আছে। তো তারা লাঠিসোঁটা নিয়ে মানে প্রোটেকশনের জন্য তারা হচ্ছে বৈশাখী আম মানে সংগ্রহ করতে যায়। তো তাদের ওইখানে একটা বড় একটা মাচা তৈরি করে দেওয়া হয় সেই নইমুদ্দিন হাজী সাহেবের জন্য। তো তিনি ওই আমগুলো সংগ্রহ করে তাকে দেওয়া হয় এবং তিনি মাচার উপরে নিয়ে বসে থাকেন। তো পরক্ষণে লক্ষ্য করেন যে ওনার পাশে বামন একটি ছেলে মানে নিচ থেকে আম চাইছে, কোনো শব্দ করছে না, শুধু ইশারা করে মানে আম চাইছে। তো তিনি দুইটি আম তার দিকে উপর থেকে ছুড়ে দেয় এবং সেই ছেলেটি আম নিয়ে চলে যায়।
এর বেশ কিছুদিন পরে তারা আবার তার বেশ কয়েকটি দফাদার নিয়ে সেই বৈশাখী আম সংগ্রহ করতে চায় এবং তিনি লক্ষ্য করেন যে কিছু দূরে একজন আলখাল্লা পরাহিত একজন মানে খুব সুদর্শন একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, সাদা টুপি মাথায়, মানে টুপি জাতীয় একটা মাথায় আছে। তো তিনি তাকে ডাকছে এবং তার সাথে ওই সেই ছেলেটি, বামন ছেলেটি মানে তার সাথে আছে। তো তিনি ডাকছে যেহেতু তিনি নিচ থেকে নেমে যান এবং যাওয়ার পরে তাকে বলা হয় যে আপনাদের গাছের আম হচ্ছে যে আমার ছেলে খেয়েছে, তো তার খুব ভালো লেগেছে, তো আপনি হচ্ছে যে আমাদেরকে যদি আমার ছেলের হচ্ছে বিয়ে সামনে, তো আপনি যদি আমাদেরকে কিছু আম দিতেন তাহলে আমরা বিয়ের অনুষ্ঠানে সে আমগুলো হচ্ছে যে বরযাত্রীদের মাঝে মানে বিলিয়ে দিতেন বা বরযাত্রীদের খাওয়াতেন, এই রিকোয়েস্ট করার জন্য। তো তার খুব মানে ইয়া হয় যে মায়া হয় যে যেহেতু তার গাছের আম তেমনি জন্তু জানোয়ার পশু পাখিতেই বেশিরভাগ নষ্ট করে। তো তিনি বলেন যে ঠিক আছে, আপনারা আপনারা পারতে পারেন। তো তাদেরকে পাড়ার অনুমতি দেয় এবং সেই লোকটি তার এরূপ ব্যবহারে খুশি হয়ে তিনি বলেন যে আমাদের হচ্ছে যে সামনের সপ্তাহে আমার ছেলের বিয়ে, তো আপনি এশার নামাজের পরে আপনি মসজিদ থেকে বের হলে আমাদের এখান থেকে কয়েকজন লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে, আপনি আমাদের বিয়েতে চাইলে হাজির হতে পারেন বা হাজির হলে আমরা খুব খুশি হব। তো তিনি বলেন যে ঠিক আছে, যেহেতু বিয়ের দাওয়াত দিয়েছে, তিনি সম্মতি জানাই, এক প্রকার সম্মতি জানিয়ে তিনি বিদায় নিয়ে আসেন। তো তিনি সেদিনের মতো আম সংগ্রহ করে চলে যান এবং দফাদার নিজের মন মতো আম সংগ্রহ করে রওনা দেন। ঠিক তার এক সপ্তাহ পরেই তিনি মসজিদ থেকে বের হওয়ার পরে লক্ষ্য করেন যে কয়েকজন লোক মানে হাতে ওই বর্ষা জাতীয় যে তীর ধনুক, মানে মানে বড় একটা লাঠির আগালে হচ্ছে যে ওই তীরের মতো লাগা, এরকম হচ্ছে যে আগের যুগে যে প্রহরীদের হাতে ছিল। তো হিংস্র জন্তু জানোয়ারের হাত থেকে রক্ষা করার জন্য বা নিজেকে প্রোটেকশন করার জন্য এগুলো সেই যুগে ব্যবহার করত। মানে ধনুক টাইপের যে জন্তু জানোয়ার আসলে সেগুলোতে আক্রমণ করার আগে সেটা দিয়ে প্রতিহত করতে পারে।
তো তিনি বলেন যে এইরকম আপনাকে যিনি দাওয়াত দিয়েছিলেন আমাদের সর্দার সাহেব, তো ওনার ছেলের বিয়ে, তাই আপনাকে আমরা নিতে এসেছি। তো তিনি বলেন যে আমি বাসায় যাই, বাসায় গিয়ে আমি হচ্ছে যে ওনাদের বিয়ের জন্য এরকম কিছু মিঠাই মানে মিষ্টি যেটাকে বলে মিষ্টি হচ্ছে যে আমি নিয়েছি, তো যে আমি সেগুলো নিয়ে আসি বাসা থেকে। তো তিনি বাসা থেকে নিয়ে বের হন এবং তাদের সাথে হাঁটা দেন। তো তিনি তাদের সাথে হাঁটা দেন। তো হাঁটতে হাঁটতে তিনি ঠিক তাদের যে জমির শেষ প্রান্তে সেখানে একটি বটের গাছ ছিল, সেই বটের গাছের কাছে যেতে যেতে তিনি দেখেন, লক্ষ্য করেন যে মানে সেখানে অনেক মানুষ, অনেক মেয়ে মানুষ, ছেলে মানুষ, অনেক বয়স্ক মানুষও আছে তাদের মধ্যে। তো খুব ধুমধাম করে একটি বিয়ে চলছে। কিন্তু তিনি দূর থেকে একটু কাছে গিয়ে লক্ষ্য করেন। তো তিনি সেখানে গিয়ে উপস্থিত হতে সেই মানে বৃদ্ধ বয়স্ক লোকটি তিনি তার সামনে এসে হাজির হন এবং তাকে লম্বা একটি সালাম দিয়ে তাকে আপ্যায়ন করেন। তো তাকে একটি মাটির না সরি হচ্ছে যে ওই খাটলা, মানে দড়ির খাটলা, যে দড়ির খাটলাতে মানে খাটের দড়ি দিয়ে যে খাট বানানো হয় ছোট্ট বসার জন্য, সেরকম একটা খাটের তিনি তাকে বসতে দেওয়া হয়। তিনি ওখানে বসেন এবং তাৎক্ষণিক তার সামনে অনেক নিত্য নতুন হচ্ছে যে খাবার তাকে এনে দেওয়া হয় এবং তিনি লক্ষ্য করেন যে সেই বট গাছ জুড়ে এত রাতের মধ্যে, সে সময় তো ইলেকট্রিসিটি ছিল না, হ্যাচাক, তারপর হচ্ছে যে মশাল, চেরাগ, এসব লণ্ঠন, হ্যাঁ, এগুলোই প্রচলন, ব্যবহারের প্রচলন সবসময় সে সময় ছিল, কিন্তু ইলেকট্রিসিটি সে সময় ছিল না। তো তিনি লক্ষ্য করেন যে অদ্ভুতভাবে সেই জায়গাটি খুব আলোকিত হয়ে আছে, মানে এমন ভাবে আলোকিত হয়ে আছে মনে হচ্ছে দিনের মতো চকচক করছে সব। কিন্তু তিনি লক্ষ্য করেন সেখানে অনেক মানুষ, সেখানে গাছের গোড়ায় হচ্ছে যে একজন বর একজন কনে বসে আছেন এবং সেই বরটি বামন টাইপের এবং মেয়েটিও সে বামন টাইপের, কিন্তু মেয়েটির চুল তার পাশ দিয়ে মানে যেখানে বসে আছেন বসা থেকেও মনে হচ্ছে এত চুল যে মাটিতে গোছা হয়ে হচ্ছে যে পড়ে আছে, মানে এত বড় চুল। সে ছেলেটিও বসে আছে এবং তাদের পাশে মানে অনেক গ্যাঞ্জাম, চিল্লা চেঁচামেচি এরকম তো আছে, বিয়ে বাড়ি একটা আমেজ যেরকম থাকে তার চাইতেও বেশি। তো যে যার বাচ্চারা যে যার মতো খেলছে, মেয়েরা অনেক রান্না করছে, কেউ বাসন গোছাচ্ছে, মানে যে যার মতো কাজে ব্যস্ত, তার দিকে তার কোনো লক্ষ্য নেই। তিনি যেখানে এসেছেন তার দিকে কোনো লক্ষ্য নেই, যে যার মতো আনন্দ উল্লাস করছেন। এবং বরকনের পাশে অদ্ভুত ভাষায় যেরকম মানে গ্রামের বিয়েতে বা সাঁতালদের বিয়েতে যেরকম মানে গীত গাওয়া হয় বা এক প্রকার গান যেগুলো মানে বলে মানুষের মানে এমনি গলায় বলা হয়, বলতে তারা এরকম একটা মানে গীত গাইছে আর পাশে দোল তবলা বাজছে। তো তিনি তার কাছে বিষয়টি খুব অদ্ভুত লাগে এবং তিনি লক্ষ্য করেন যে কয়েকজন ছেলে মেয়ে হচ্ছে যে খেলাধুলা করছে, কিন্তু খেলাধুলা করতো ছেলে মেয়েরা খেলাধুলা করতো তিনি পড়ে না, পড়ে যায়, কেউ হয়তো পড়ে যায় খেলতে খেলতে ছোট বাচ্চারা। তো তিনি লক্ষ্য করেন যে বাচ্চাগুলো পড়ে যাচ্ছে, সে বাচ্চাগুলো পড়ার পরে মানে কিরকম যেন ভ্যানিশড হয়ে যাচ্ছে, আবার কোন দিক থেকে সেই বাচ্চাটি আবার এসে হাজির হচ্ছে, এরকম কেউ কাউকে ধরতে চাইছে তখন সে আবার ভ্যানিশড হয়েছে। তো তখন তার কাছে মানে খটকা লাগে যে এরকম তো বিয়ে সে কোনো মানে কোনোদিন দেখেনি বা কোনোদিন শুনেও নি। তখন তিনি বুঝতে পারেন যে তিনি অস্বাভাবিক একটি বিয়ের অনুষ্ঠানে বা অস্বাভাবিক একটা মানে জায়গায় তিনি এসে উপস্থিত হয়েছেন এবং তার ভিতরে অনেক ভয় কাজ করে এবং তিনি মানে এক প্রকার মানে কি করবেন বুঝে উঠতে পারেন না যে সময় আমার কি করা উচিত, পালাবো না কি করব। তো এরকম কথা চিন্তা করতে করতে সে আল্লাহর নাম নিতে থাকে। তিনি একজন ধার্মিক নামাজি ও দয়ালু ব্যক্তি ছিলেন এবং তাদের অনেক ধন সম্পত্তি ছিল, অনেক দূর দূরান্ত তাদের ধন সম্পত্তি। তো তিনি মানে এরকম চিন্তা করতে করতে সে বয়স্ক আলখাল্লা পরা লোকটি তার সামনে এসে হাজির হয় এবং তার সামনে এসে তাকে আশ্বস্ত করেন যে আপনি ভয় পাওয়ার কিছু নেই, আমরা আপনার এই বটের গাছে, আপনাদের এই যে মাটির এই যে বটের গাছেই আমরা হচ্ছে যেখানে বসবাস করি, এখানে আমাদের একটা মানে পুরো পাড়া, মানে পাড়া বলতে তাদের একটা মহল্লায়, মানে জিনেদের বাসা একটা মানে পাড়া একটা মহল্লা এটা তাদের। তো এখানে আমরা অনেক জিনের পরিবার আমাদের এখানে বসবাস, আপনাদের এই গাছেই আমরা থাকি। তো তাকে তার জন্য খুব মানে কৃতজ্ঞ, মানে তিনি যে আমগুলো দিয়েছেন এবং তাদের মানে বিয়েতে যে মিষ্টি নিয়ে হাজির হয়েছেন এই জন্য সে খুব কৃতজ্ঞ জানায় এবং তার ব্যবহারে তারা খুব সন্তুষ্ট হয়েছে এবং তিনি তাকে আশ্বস্ত করেন যে আপনি ভয় পাবেন না, আপনার কোনো কিছু হবে না। এবং তাকে এও বলেন যে আমরা যেহেতু আপনাদের মানে গাছেই থাকি, সেহেতু আপনাদের পাঁচ পিঁড়ি পর্যন্ত আমরা আপনাদেরকে হেফাজত করব, রক্ষা করব। কিরকম রক্ষা করব? জিন, তারপরে জিন পরি এগুলো তো আছেই, তারপরে চোর ডাকাত, মানে তাদের কোনো ক্ষতি হতে দিবে না তাদের বংশের, মানে বংশ, পুরো বংশ, মানে নইমুদ্দিন হাজী সাহেবের পুরো বংশের তারা সেই জিনের পরিবার বা বংশ, তারা বলে যে আমরা পাঁচ পিঁড়ি পর্যন্ত যোগ্য। মানে পাঁচ পিঁড়ি বলতে কি, কোনটাকে বোঝাচ্ছে আপনাদেরকে ভেঙে বোঝাই।
5 পিঁড়ি বলতে নইমুদ্দিন হাজী সাহেব আছেন এবং তার বংশের তার পরবর্তীতে যে পুত্র সন্তান আসবেন সে একজন, মানে উনি নইমুদ্দিন হাজী মারা যাওয়ার পরে তার পুত্র সন্তান যিনি থাকবেন বড়, তিনি মানে তিনি এক পিঁড়ি চলে গেল, তার পুত্র সন্তান এক পিঁড়ি, তারপরে তার পুত্র সন্তান এক পিঁড়ি, তার পুত্র সন্তান বা তাদের পুত্র সন্তান না, তার সন্তান এক পিঁড়ি, এইরকম। তো বলে তিনি তাকে এক গ্লাস একটা গ্লাসে, মাটির গ্লাসে তাকে একটা শরবত এনে দেন এবং শরবত খাওয়ার পর পরে সেই নইমুদ্দিন হাজী সাহেবের আর কিছু মনে পড়ে না। তিনি যখন তার ঘুম ভাঙে সকালবেলা, তিনি তখন দেখে তার বেডেই তিনি শুয়ে আছেন এবং তিনি ঘুম থেকে উঠেন, ভাবেন যে হয়তো নিছক একটি স্বপ্ন দেখেছে তাই সে উঠে আসে। তারপরে দেখে তার পরিবারের সব সদস্য খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, সেই অনেক রকম ফল, অনেক রকম খাবার তারা খাচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসা করে যে এই তোমরা এই খাবারগুলো কোত্থেকে পেয়েছো, এগুলো তো আমি আনি নাই, বা আমি তো এগুলো কোত্থেকে এনেছো, কে দিয়েছে? তো তার পরিবারের সদস্যরা জানায় যে এগুলো তো আপনি এনেছেন। তার বউ বলে এগুলো তো আপনি এনেছেন, আপনি তো গত রাত্রে বিয়ে বাড়ি থেকে আপনাকে এগুলো দিয়েছে, আপনি নিয়ে আসছেন। তখন তার সেই স্বপ্নের কথা মনে পড়ে যায় পুরোপুরি এবং তিনি তার পরের দিন স্বপ্নে তিনি তাকে জানানো হয় যে তার সাথে তার জিনেরা এসে খাবারগুলো বাসায় রেখে যান এবং তাকে বাসায় এসে রেখে যান। তো এইরকম কালের বিবর্তন হওয়ার পরে 3 পিঁড়ি জোগাড় পরে, মানে 3 পিঁড়ি পাড়া দেওয়ার পরে, মানে 3 পিঁড়ি বলতে নইমুদ্দিন হাজী সাহেব তার পরিবারের মানে সন্তান, তার পরিবারের সন্তান, মানে একজন সন্তান, বড় সন্তান যিনি, তিনি তারা মারা যাওয়ার পরে 3 পিঁড়ি যখন হয়েছে এরকম, তখন তাদের মানে তারা একটি ভুল কাজ করে বসেন, তারা সেই বটের গাছটি কেটে ফেলেন এবং সেই বটের গাছটি কেটে ফেলার পরে তাদের বংশ, যতগুলো বংশ আছে তাদের আত্মীয় বংশ আছে, তাদের রক্তের বংশ, তো তাদের প্রত্যেকের বাসায় প্রতি রাত্রে ঢিল পড়া শুরু হয় এবং এক একজনের উপরে জিন ভর করে ওঠে যে তোরা এই কাজটি কেন করলি, তোরা এই গাছটি কেন কাটলি, তোদের পূর্বপুরুষ আমাদেরকে গাছটি দিয়ে গেছে, আমরা তো এই তোদের পরিবার বংশকে পাহারা দেই, মানে মানে তাদের শরীরে সেই জিনগুলো নেমে এক একজনের গায়ে এক এক দিন এরকম জিন নামতে থাকে এবং কেউ সারা রাত ঘুমাতে পারে না, তাদের পুরো বংশ সারা রাত ঘুমাতে পারে না, তাদের উপরে, তাদের চালের উপরে ঢিল নিক্ষেপ হয়, সারা রাত ঢিল নিক্ষেপ হয় এবং সকালে দেখা যায় যে কোনো জায়গায় একটিও ঢিল পড়ে নাই এবং টিনেও কোনো জায়গায় মানে টিনের চালা ও তাদের কোনো কিছু হয় না, অক্ষত অবস্থায় আছে।
তো তারা একজন মানে বিজ্ঞ আলেম দ্বারা তারা এই জিনের সাথে কথা বলতে সক্ষম হয় এবং সেই জিনটি তাদেরকে বলেন যে তারা যেহেতু এই ভুলটি করে ফেলেছেন, তাহলে এখন তাদের যেটা করণীয় যে যে জায়গায় বটের গাছটি ছিল সেই জায়গাটাকে সেন্টার করে মানে মধ্যেখান করে পুকুর খনন করতে হবে। এবং পুকুর খনন করার পরে সে পুকুরে যখন পানিতে ভরে যাবে, মানে পানিতে যখন ভরে যাবে তখন একটি নৌকা তৈরি করে সে নৌকা নিয়ে গিয়ে সেই মধ্যেখানে সোনার চেরাগ জ্বালিয়ে রেখে চলে আসতে হবে। তাহলে তাদের এই অভিশাপ থেকে তারা মুক্তি পাবে। মানে তাদের এই যে তারা যে গাছটি কেটে ভুল করেছে এটা থেকে তাদেরকে ক্ষমা করা হবে। তো তাদের বংশের যারা ছিল সবাই তখন কেউ টাকা দিয়ে পয়সা দিয়ে, কেউ ধান গম এগুলো দিয়ে, কেউ স্বর্ণ দিয়ে, যাদের স্বর্ণ ছিল তারা স্বর্ণ দিয়ে তারা একটা চেরাগ মানে বানায় এবং সেই বটের গাছটাকে সেন্টার করে তারা একটি বড় একটি পুকুর খনন করে ফেলে। এবং পুকুর খনন করার পরেই বর্ষাকালে সে পুকুর পরিপূর্ণ হয় এবং তারা যখন এই সম্মতিটা দেয় তখন থেকে তাদের চালে ঢিল পড়া বন্ধ হয়ে যায়। এবং এই পুকুর খনন করার পরেই পানিতে যখন পূর্ণ হয় সেই পুকুরটি, তখন তার একটি নৌকাতে গিয়ে তারা একটি চেরাগ ওখান থেকে চালিয়ে আসে। এবং চেরাগ চালিয়ে আসার পরে তাদের পরিবারের হচ্ছে যে বিলাত একজন সন্তান আছে, তার হচ্ছে যে উপরে জিন হওয়ার হয় এবং তিনি বলেন যে তোরা যে চেরাগটি দিয়েছিস, যে চেরাগটি স্বর্ণের নয়, তোরা স্বর্ণের চেরাগটি তোদের কাছে রেখে দিয়েছিস এবং তোরা হচ্ছে যে ওই পিতলের চেরাগ নিয়ে এসে তোরা আমাদের সাথে ধোঁকাবাজি করেছিস এবং তোরা যে ধোঁকাবাজি করেছিস তোদের এই ফলস্বরূপ তোদের অভিশাপ দিয়ে গেলাম। আর তোদের যেহেতু 5 পিঁড়ি জোগানোর কথা ছিল, পাহারা দেওয়ার কথা ছিল, এখন থেকে সেটাও মানে বাদ, মানে তাদেরকে পাহারা দিবে না। এখন তারপরে তাদেরকে বলা হয় যে তোদের এই অভিশাপ দিয়ে গেলাম যে তোরা যতজন তোদের বংশে এবং যতদিন তোদের ভবিষ্যতে আসবে যত মানে পুরুষ এবং সকলেই পাগল হয়ে মারা যাবে। তো সত্যি তাই হয়, এখন পর্যন্ত ওদের পরিবারের যতজন মারা যায় সবাই মৃত্যুর আগে পাগল হয়ে যায়, পাগল হয়ে যাওয়ার পরে মারা যায়। একজন প্রায় মানে প্রায় জন্মের পর থেকে পাগল, আর কয়েকজন পাগল হয়ে মারা গেছে আমাদের চোখের সামনেই। আর তাদের এই যে পাহারা দেওয়ার কথাটা বলি, জিন যে পাহারা দিত কিভাবে, তারা যখন মানে চোর যখন তাদের বাসায় চুরি করতে আসতো, কেউ হয়তো ছাগল চুরি করতে আসতো বা গরু চুরি করতে আসতো বা কেউ ধান গম চুরি করতে আসতো কুটি থেকে। তো চুরি করার পরে তারা ওইভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থেকে যেত ওইভাবে সারা রাত। এবং তাদের পরিবারের কেউ যখন একজন নামাজ পড়ার জন্য বা সকালবেলা বা প্রসাব পায়খানা করার জন্য তারা যখন বের হতো, তখন তারা দেখতো চোর দাঁড়িয়ে আছে। এবং তারা যখন দেখতো ভালোভাবে যে হ্যাঁ চোর দাঁড়িয়ে আছে, তখন সেই চোরটি মানে পালাতে শুরু করতো। এবং আবার সে যখন দেখতো যে ধরা ছোঁয়ার বাইরে চলে আসে, তখন সেই চোর আবার স্ট্যাচু থেকে যেত। এবং সেই লোকটি যখন মানুষজন ডাকার পরে জমা হওয়ার পরে যখন মানুষজন জমা হচ্ছে যেত, হ্যাঁ, তখন সেই চোরটি আবার জিনগুলো সেই চোরটিকে আবার ছেড়ে দিত এবং সেই চোরটি ধরা পড়ে যেত। এভাবে তাদের বংশের পাহারা দিত সেই মানে জিনগুলো। তাদের বংশে কোনো সময় সেই তিন পিঁড়ি কোনো দিনও চুরি করতে পারেনি সেই তিন পিঁড়ি পর্যন্ত। এবং তাদের এই মানে বিয়াদবি বা জিনের সাথে ধোঁকাবাজি করার কারণে 5 পিঁড়ি পাহারা দেওয়ার কথা ছিল এবং সেই জিনগুলি ধোঁকাবাজির জন্য 3 পিঁড়ি পাহারা দেয় এবং বাকি 2 পিঁড়ি তারা আর পাহারা দেয়নি। এইভাবে তাদের বংশকে রক্ষা করেছিল। এখন পর্যন্ত রাসেল ভাই, তাদের বংশে যতজন মারা যায় সকলে পাগল হয়ে মারা যায়। এগুলো আমাদের স্বচক্ষে প্রমাণ। এবং এই বংশের মানে বংশের গ্রামেই আমাদের বাসা এবং আমাদের গ্রাম অধিকাংশ গ্রামের আশেপাশে বাগান বলেন, ধানের জমি বলেন, সব প্রায় জমি সম্পদ এই মানে এই বংশটির। তো এই বংশটিকে আমাদের গ্রামে পাগল বংশ বলা হয় বা পাগলা বংশ বলা হয়। তো এই ছিল আমার ঘটনা। এই ঘটনাটি আমি প্রথম শেয়ার করছি।